আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও নিউ তিশা জুয়েলার্স থেকে আজকে সুন্দর সুন্দর বিয়ের কিছু গহনা দেখাবো। তো ভাইয়া দেখান আমাদের কালেকশনগুলো।
আজকে সীতাহার দেখাবো দুই ভরি প্লাস।
দুই ভরি প্লাস, আচ্ছা
অনেকে দুই ভরির মধ্যে চান তো,
দুই ভরি বা দুই ভরি প্লাস দেখাবো। এত সুন্দর সুন্দর কিছু নেকলেস আসছে।
এই সীতাহারগুলো কি বলবো, যদি শপে না আসে বুঝবে না যে আসলে সীতাহারের সৌন্দর্যটা কি।
ওয়াও, এত সুন্দর এটা। এই যে মানে ওজনও যেমন কম, আবার হচ্ছে দেখতেও কিন্তু খুব সুন্দর।
জি জি জি, অনেক কম ওজন। এগুলো আজকে প্রত্যেকটা সীতাহারে আমি লাইভ ওয়েটটা বলে দেব, একটু হাতে দিয়ে দেখেন।
এই যে এটা দেখুন, এটা অনেক সুন্দর।
এগুলো বাস্তবে আসলে কিন্তু আরও সুন্দর লাগবে। আর তিশা জুয়েলার্সের প্রোডাক্টগুলো কাজের গুণগত মান যদি পিওর না হয় আমরা কারিগর থেকে অ্যাকসেপ্ট করি না।
হুম,
অনেকে বলেন যে আমরা ভাইয়াদের দোকানে এত দূর থেকে যাব, তাহলে আমাদের লাভ কি, ভাইয়া তো কোনো ডিসকাউন্ট দেয় না। তিশা জুয়েলার্সে আসলে ডিসকাউন্টটা কি, গোল্ডের মধ্যে তো ডিসকাউন্ট দেওয়া যায় না। আপনার এতটুকু লাভ হবে যে কাজের গুণগত মানটা আপনি পিওর ভালো পেলেন, যে কোনো কাজের কোনো গ্যাপ নেই।
ভালো পাবেন।
এই যে সীতাহারটা মানে কাজের ফিনিশিংটা এসে দেখলেই পছন্দ হয়ে যাবে যে না, ভাইয়াদের কাজের ফিনিশিং, ভাইয়া বাস্তব মানে ভিডিওতে যে কথাগুলো বলে বাস্তবে একই কথা থাকে।
এই যে কাজগুলা দেখুন, খুব সুন্দর ফিনিশিং।
এই যে একটু ওজনটা বলে দিচ্ছি, এটার ওজন হচ্ছে দুই ভরি তিন আনা, দুই ভরি তিন আনা, দুই ভরি।
এই যে অনেক সুন্দর। দুই ভরি তিন আনা
আর কেউ চাইলে এটা দুই ভরির মধ্যে বানিয়ে দেওয়া যাবে। আর এটা একুশ ক্যারেট, হ্যাঁ একুশ ক্যারেট ইন্টারন্যাশনাল হলমার্ক।
বানিয়ে দেওয়া যাবে,
আর যাদের পুরান গোল্ড আছে ওনারা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা
জি, পুরান সোনা থাকলে অনেক আদি যুগের থাকে না, এগুলো আপনার বাসায় বেকার পড়ে আছে, তো সেক্ষেত্রে এসে আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। অনেকে আমাকে ফোন দেয় যে ভাই আপনারা কি চেঞ্জ করে দেন?
আচ্ছা, এটা খুব সুন্দর।
হ্যাঁ আমরা চেঞ্জ করে দিই, জি জি নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নতুন গহনা নিতে পারবেন। আচ্ছা,
এরপরে দেখাবো হলো আরেকটা ভার্সন, এটাও দুই ভরি প্লাস।
এটা হচ্ছে আমাদের দুই ভরি। দেখুন কত সুন্দর সুন্দর গহনা, জাস্ট লুক, এত সুন্দর।
অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের যে মূল কপিটা আছে ওটা হচ্ছে আট ভরি, এটাকে আমরা সম্ভবত দুই ভরি প্লাসের মধ্যেই করেছি।
আচ্ছা, আট ভরি থেকে এটা দুই ভরিতে বানানো হয়েছে,
কাজের ফিনিশিং, গুণগত মান প্লাস এই যে বেল্টানোর যে লংটা দেখেন,
অনেক সুন্দর।
আমরা অনেকে সীতার দেখে অনেক শপে দেখি তো, তো সীতার দেখে আসলে ইয়ে না হয়ে একটু ঠান্ডা মাথায় কিনতে হবে যে সীতারটা যে কিনবো, এই যে কাজগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা কাজ আর কি বলবো অসম্ভব সুন্দর।
হুম, খুবই সুন্দর।
এটা ওজনটা বলে দেব, এটা হচ্ছে দুই ভরি প্লাস। এরপরে বলে দিচ্ছি দুই ভরি পাঁচ আনা সাড়ে তিন রতি। এটার ওজন দুই ভরি পাঁচ আনা সাড়ে তিন রতি।
দুই ভরি পাঁচ আনা সাড়ে তিন রতি।
আর এটা যদি চান কেউ দুই ভরিতে বানাবেন, সম্ভব না, কারণ তখন ফিনিশিং বা কাজের গুণগত মান এরকম হবে না।
হুম, অনেক সুন্দর এগুলো একুশ ক্যারেটের মধ্যে।
এই যে পাশাপাশি একটু দেখতে,
এই যে পাশাপাশি দেখাচ্ছি, দেখুন একটা থেকে আরেকটা সুন্দর।
জি কেউ কারো থেকে কম না।
আচ্ছা, এরপরে দেখাবো নেক্সট।
এরপরে দেখাবো হলো
প্রচুর প্রচুর গহনা, আসলে কোনটা রেখে কোনটা দেখাই।
এই যে এই সীতাহারটা দেখাবো। এগুলো এর আগেও সেল করেছি, এখন আবার কাস্টমার এটার জন্য ফোন দিচ্ছে।
ওয়াও, এটা এত সুন্দর এটা।
জি ফোন দিচ্ছে। আর কি বলবো, এটার ওজন হচ্ছে অনেক কম, অনেক কম।
আচ্ছা এটা দেখাই, এই যে ফুললি লুকটা দেখুন কত সুন্দর।
এটা এটা কিন্তু ইয়ারিং সহ, ইয়ারিং সহ তিন ভরি এগারো আনা।
তিন ভরি এগারো আনা ইয়াররিং সহ।
জি জি, কানের ইয়ারিং সহ তিন ভরি এগারো আনা মাত্র।
আচ্ছা এই যে এটা, এটা অনেক সুন্দর।
এটা আবারও বলে দিচ্ছি, ইয়ারিং সহ তিন ভরি এগারো আনা।
হুম, তারপরে আরেকটা দেখাচ্ছি, এটাও একটু ভারী কালেকশন।
এটা হচ্ছে সম্ভবত বাইশ ক্যারেট, হ্যাঁ বাইশ ক্যারেট।
এই যে এটা হচ্ছে ওয়াও, মানে দেখাতেই মনে মনে হচ্ছে যে আরো দেখায়, এত সুন্দর কালেকশনগুলা।
এটারও লংজিভিটা দেখেন, অনেক লং, অনেক লং, অনেক লং, অনেক লং।
সীতাহার অনেক জায়গায় পাবেন, বাট একটু দেখে শুনে নেবেন আপনারা।
কাজের ফিনিশিং, গুণগত মান, মানে আমরা অ্যাকুরেট না হলে কখনো কারিগর থেকে অ্যাকসেপ্ট করি না। প্লাস আমি নিজেই ডিরেকশন দিয়ে থাকি, আমার যে কাজেরগুলোর যে ডিরেকশনটা আমি নিজেই দিই।
এই যে দেখুন কাজগুলো নিখুঁতভাবে করা, হ্যাঁ খুবই সুন্দর করে কাজ করা, পিটা কাজ করা।
জি
এগুলো একুশ ক্যারেট এগুলো।
জি, না এটা হচ্ছে টোয়েন্টি টু, এটা টোয়েন্টি টু।
ও আচ্ছা সরি, এটা টোয়েন্টি টু ক্যারেটের
এই যে প্রত্যেকটার কাজের কাজের যে গুণগত মান একটু দেখিয়ে দিই।
এবং খুবই লম্বা হবে।
এই যে ভাইয়া যে বললো যে ওনাদের কাজের ইয়েটা কি, এই যে এখানে আসলে কি লাভ হবে দেখেন, অনেক কিছু লাভ হবে।
এই যে দেখুন,
এই যে এই ওজনে পাচ্ছেন, এগুলো পাচ্ছেন না, কাজের ফিনিশিং পাচ্ছেন না, তাহলে আপনি একটা প্রোডাক্ট কিনে কোনো লাভ নেই।
এই যে কাজগুলো, হুম
কারণ একটা জিনিস কিনলাম যদি সুন্দর নাই হলো তাহলে ওই ইয়ের কোনো মূল্য নেই। এই যে কিছুক্ষণ আগে আমাকে এক কাস্টমার ফোন দিছে যে ভাই আমি তো আপনার ভিডিও দেখে এটা ভুল করে ফেলছি। কি ভুল করছেন? অন্য সব থেকে প্রোডাক্টটা বানিয়েছি, হ্যাঁ, তো আমার তো অ্যাকুরেট হয়নি। তো আমি ভাইয়াকে বলেছি যে আসলে অ্যাকুরেট হবে না, আপনি একটু কষ্ট হলেও আমাদের কাছে আসেন। উনি না এসে ভুল করছে।
সেম জিনিসটা কোয়ালিটি বানাতে হলে কিন্তু এখানে আসতে হবে।
জি জি জি
তো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে, আসলে অনেক কালেকশন দেখানোর, আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পাবেন।
জি, আমাদের ভিতরে কিন্তু কালেকশন আরও আছে, সবগুলো কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম, এটা হচ্ছে আপনার একশো বিশ বা একশো একুশ মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর একে চলে আসবেন। আল্লাহ হাফেজ।